কয়েকটা আলু দিলাম, এই ধোয়া আসা কমপ্লিট। ভয়ই লাগে। আসসালামু আলাইকুম, স্বাগতম Kanak Shovon Vlogs-এ নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি ভালো আছেন। এই যে মাধবীলতা ফুল ফুটেছে, আর বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে দুপুরবেলা। তা আমি এখন রান্না করতে গিয়েছিলাম, তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আর এই গাছটা আমি এনেছি এক মেলা থেকে গত বছর, আপনাদের সাথে শেয়ার করেছিলাম। সেটা এখন কি সুন্দর ফুল দিচ্ছে। এই যে ওদিকেও কলি আছে, তো এটি উপরে, তাই আর কি উপর থেকে ভিডিওটা করা লাগছে। আর এই দেখেন আকাশের অবস্থা, দেখছেন মেঘ কিরকম হয়ে আছে। ভালোই কিন্তু ভয় লাগতেছে মেঘটা দেখে। এই তো চলেন রান্না করতে যাই। ঘর পুরো অন্ধকার হয়ে গেছে, সকাল থেকে কিন্তু ভালোই রোদ ছিল, এখন একদম অন্ধকার হয়ে আছে। তো রান্না করছি এখানে মুসুরির ডাল, পেঁয়াজ, হলুদ, রসুন বাটা, লবণ দিয়ে বসিয়ে দিয়েছি। আর এই তো বড় অফিস থেকে চলে আসবে, বললো যে গরু মাংস আর ডাল খাবে। তো এই জন্য এখানে আমি এমনি সকালবেলা মাংস বের করে রেখেছিলাম যে আজকে মাংস রান্না করে রাখবো, কারণ আগামীকাল শুক্রবার, সেই জন্য কালকে ওর এক অফিসে মিটিং আছে, তো আমি আগে ভাগেই রান্না করে রাখতেছি আজকে। কেন এই তো এখন গরু মাংস নামিয়েছিলাম যে রান্না করব, এখন বর ফোন দিয়ে বলতেছে সে গরু মাংস খাবে, কি বলে এটাকে, ডাল পানি না ডাইল করে রান্না করতে বললো, আর গরু মাংস রান্না করতে বললো। ওনার আবার কালকে জ্বর আসছে, এই জন্য ওনার হয়তো এগুলো খেতে ইচ্ছা করছে। তো এই জন্য এখন আমি ডাল রান্না করে মানে বসিয়ে দিয়েছি, এখন মাংসটা বসাবো। ওদিকে ডালটাও প্রেশার কুকারে বসিয়েছি, এখন মাংসটাও বসিয়ে দিব, চুলা জ্বালিয়ে দিয়েছি। এদিকে বাহিরে কিন্তু ভালোই বৃষ্টি নেমেছে, এই দেখেন। সরিষার তেল দিয়ে মাংসটা বসাচ্ছি, আর এখানে এলাচি, দারচিনি, বড় এলাচ, ছোট এলাচ, স্টার মশলা সব কিছু দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো পেঁয়াজ দেওয়ার পরে কিছুক্ষণ ভেজে মাংসতে যেসব মশলা দেওয়া হয় সব কিছু দিয়ে দিয়েছি। আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লবণ সব কিছু দিয়ে এই যে মশলাটা দেখেন কি সুন্দর কষিয়ে নিচ্ছি, ধোয়া উঠতেছে অনেক। তো এই তো মশলাটা দুইবার পানি দিয়েছি, দিয়ে কষাই নিচ্ছি। এখন আমি একে একে মাংসগুলো সব দিয়ে দিব।
মশলার কালার দেখে কি মনে হচ্ছে বলেন তো? বিসমিল্লাহ। মাংসগুলো দিয়ে দিচ্ছি। গরুর মাংসটা কষাবো না, আবার ঝোল বেশি রাখবো না, এরকম আর কি রান্না করবো। যেহেতু ডাল করছি পাশাপাশি, তো ভুনা ভুনা মানে ভুনাও করবো না, ঝোলও রাখবো না, এরকম হবে। দেখা যাক কি হয়, আগে তো রান্না করি। কয়েকটা আলু দিলাম। এই ধোয়া, হ্যাঁ, ধোয়ার জন্য কিছু দেখাই যায় না। এদিকে যে আমার মাংসটা কিন্তু রান্না কমপ্লিট, প্রেশার কুকারে শীষ দিয়ে নিয়েছি 5টা। এই যে দেখেন ঝোল কিন্তু খুবই কম রেখেছি। আর এদিকে এখন ডালটা বাগার দিব, ডালও কমপ্লিট। ডাল প্রেশার কুকারে আমি 2টা শীষ দিই এবং খুব দ্রুত কিন্তু সিদ্ধ হয়ে যায়। এখন এখানে রসুন, পেঁয়াজ, আস্ত জিরে আর তেজপাতা দিয়ে দিয়েছি। এখন এটাকে বাগার মানে ডালটাকে বাগার দিয়ে নেব, তাহলে আমার রান্না কমপ্লিট। ভয়ই লাগে। পাতলা ডাল খেতে চাইছে, একটু ঘন হয়ে গেছে মনে হয়, কিচ্ছু করার নেই। এই যে রান্না কমপ্লিট, এখন খেতে দিলাম পাতিল নিয়েই, কারণ তাড়াহুড়া করে দিয়ে দিছি। আর শসা কেটে নিব, লেবু নাই। এই যে ভাত, এই যে ডাল, এই যে মাংস, এই হলো আজকে আমাদের খাওয়া দাওয়া। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।